There's not much to do when all I can is thinking about you. Not do.
Good morning, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার আর সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন যত তাড়াতাড়ি পারি সকাল সকাল একটু রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ এত গরম পড়েছে, তার জন্য যত বেলা বাড়ে তত রান্নাঘরের হিটটাও বাড়ে, যেন মনে হয় হিট চেম্বারে আছি আর কি। আর খুব গরম হয়, ওই জন্য যত তাড়াতাড়ি পারি একটু রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করি। আজকে এই উচ্ছে দিয়ে তরকারি হবে, আর এদিকে হচ্ছে টকের ডাল। আর এদিকে গরমে নাজেহাল অবস্থায় এখন বাজে সকাল 10:30 নাগাদ, তাতে এরকম গরম। আরও যত বেলা বাড়বে আরও মানে থাকা দায় হয়ে যাবে আর কি। আর এখানে হবে ভেটকি মাছের ঝাল, মাম্মামের আলাদা ঝোল রান্না হচ্ছে এখানে মাছের, কারণ ওর কদিন ধরে একটু পেটে এত শরীর গরম হয়ে গেছে, পেটটা একটু সমস্যা হচ্ছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আর কি, বাটি ভাতে পেঁয়াজ বাটা তেল টেল দিয়ে যেমন হয় ওই রকম। হ্যাঁ, অনেক কটাই রান্না হচ্ছে। এই যে উচ্ছে দিয়ে তরকারি হয়েছে ডাঁটা দিয়ে, আর টকের ডাল হয়েছে, আর এদিকে হয়েছে মামামের আলাদা ঝোল হয়েছে বললাম, এটা ভেটকি মাছের ঝাল, আর চিংড়ি মাছের এই যে চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি না, বাটি চচ্চড়ি আর কি। আর এটা মাম্মামের আলাদা ঝোল, কারণ ওর গরমে আমি এইসব দিতে অ্যাভয়েড করি। আর মাম্মামের জন্য একটা মাছ ভেজে রেখেছি, আধখানা মুড়ো ছিল, ওতে মাছ ছিল না, ওই জন্য আলাদা করে একটা মাছ ভেজে নিয়েছি। আর এখন সন্ধেবেলা এই যে আমাকে হেল্প করছে মাম্মাম। মায়েদের এই একটাই সম্বল, একটা মেয়ে হলে তবু মায়ের কষ্ট বোঝে, আর তো কেউ বুঝবে না, মেয়েটাই বুঝবে। এখন ও ছোট, এখনও খেলার ছলে করছে, কিন্তু পরবর্তীকালে মেয়েরাই বোঝে মায়ের কষ্ট, আর কেউ বুঝবে না। আর এই যে এখানে ডিমের ঝোল রান্না করেছি, আর রঙটা অ্যাভয়েড করুন, কারণ গরমের মধ্যে একটু কমই রিচ খাচ্ছি। আর বেচারি এখন কাজ করছে। এই যে আমাদের মানে উঠোনে কাজ, উঠোনে বলতে বা ঘরের ওপর ঘর হচ্ছে আর কি, ওই জন্য মাটি পড়ে একদম অস্থির অবস্থা। এখানে আবার বাড়ি এসে এগুলো করছে, পরিষ্কার করছে উঠোনটা আর কি। আর আমি ছাদে এই যে একা একা চাঁদ দেখছি। মাঝে মাঝে একা থাকতে ভালোই লাগে, খারাপ লাগে না। সব সময় সবার সাথে হই হই রই রই করি, এখন একা একা ছাদে আছি। একটু নিজেকে সময় দিতেও ভালো লাগে, নিজেকে সময় সবার একটু দেওয়া উচিত। আর এই যে আমি একা একাই আছি। আর মাম্মাম ওর বাপির কাছে অন্যায় করছে, বালি ঘাঁটছে, ওকে আবার পরিষ্কার করতে হবে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।